সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো রুই ঝালদা। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর মশলা করে রেখেছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেছি, আর পেঁয়াজ কুচোনো রেখেছি, আর এদিকে পেঁয়াজের সাথে কিছু পেঁয়াজের সাথে গোটা শুকনো লঙ্কা কিছু বেটে রেখেছি। যে যেইভাবে ঝাল খাবে সেইভাবেই বাটবে। এইবার মাছ ভাজাটাকে বসিয়ে দিয়ে আমি মশলাগুলোকে সব একসাথে করে তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভাজাটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে দিয়ে দেবো। মাছটাকেও মাছের গায়ে এপিট ওপিট করে মশলাটাকে লাগিয়ে এবার কুচনো পেঁয়াজটাকে এর উপর থেকে মাছের উপর থেকে দিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। তবে কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে দেখে নেবো পেঁয়াজটা মজে গেছে, এবার সেদ্ধ হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে এসছে। তখন আমি পাতিলেবুর রস আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নেবো। তারপর আমি গোটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে আর কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে রুই ঝালদা।